আপনি দেখতেছেন যে স্ত্রীর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। সুন্নাহ বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এই দুইটা আঙ্গুল দিয়ে, এই যে আমরা এখন যে দুইটা আঙ্গুল দেখাচ্ছি, আরবিতে এটার একটা নাম আছে, এটার নাম আরবিতে সাব্বাবা, এটা উস্তা, এটা বিনসার, এটা খিনসার, এটা ইবহাম। এই ইবহাম নামক আঙ্গুলটা দিয়ে নবীজি এইভাবে স্ত্রীদের চোখের পানিটা সরিয়ে দিতেন। ঠিক এইভাবে আদর করে স্ত্রীদের চোখের পানি সরিয়ে দিতেন এবং বলতেন যে কি জন্য তুমি কান্নাকাটি করছো আমাকে বলো। এবং যদি শরীর খারাপ লাগতো সেজন্য কান্নাকাটি করছে, তাহলে সূরা ফালাক সূরা নাস পড়ে নবীজি ফু দিয়ে দিতেন। আমরা এই ছোট্ট আমলটি করে নবীজির আরেকটি সুন্নাহ আমরা আমাদের জীবনে আমল হিসাবে আমরা করে আমাদের সংসারকে সুখের করতে পারি। প্রচণ্ড ব্যথা হচ্ছে আপনার শরীরে, ধরুন মাথা ব্যথা অথবা হার্টে প্রচণ্ড ব্যথা হচ্ছে, ব্রেনে প্রচণ্ড ব্যথা হচ্ছে, আপনি আর নিতে পারছেন না। ঠিক সেই সময়ে আপনি ছোট্ট একটা দোয়া পড়বেন, বিসমিল্লাহ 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 তিনবার বলে সাতবার আপনি ওই ব্যথার জায়গাটায় হাত দিয়ে আপনি পড়েন, আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাযিরু। এই দোয়াটা আপনি মাত্র সাতবার পড়বেন, প্রতিনিয়ত আমল করবেন, দেখবেন অবশ্যই allah তাআলা সুস্থ করবেন। আমরা ছোট্ট এই দোয়াটি পড়ে allahর কাছে প্রতিদিন নিজেদের গুণাগুলো থেকে মাপ পেতে পারি। পোশাক পরার সময় আপনি নতুন একটা জামা পরছেন অথবা ইস্ত্রি করা নতুন যে কোনো একটা পোশাক পরছেন, আপনি পরে নেন আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা থাওবা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়াহ। আয় allah, এই পোশাক আপনি আমাকে পরিয়েছেন, আমার কোনো ক্ষমতা নাই, কোনো ক্ষমতার কারণে পরাননি, allah আপনার রহমতে আমি পড়েছি। যদি ছোট্ট দোয়াটি আপনি পড়েন, allah তাআলা এর দ্বারা ফেরেশতাদেরকে বলবে যাও, আমি তার গুনাহ খাতা মাফ করে দিলাম। আমরা খাবার খাওয়ার পরে ছোট্ট একটা দোয়া পড়ার মধ্য দিয়ে নিজেদের সমস্ত গুনাহ থেকে মাপ পেতে পারি। হতে পারে এই দোয়াটা আমাদের অনেক গুনাহের ক্ষেত্রে তাওবা। দোয়াটি হচ্ছে খানা খাওয়ার পর আপনি বলবেন আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযা আত-তাআম ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া। allah শক্তি আছে বলেই আমি খেতে পেরেছি এমন না, সামর্থ্য আছে বলেই আমি খেতে পেরেছি এমন না, allah আপনি আমাকে খাইয়েছেন। allah এত খুশি হয়ে যায়, ফেরেশতাদেরকে বলে যাও তোমরা সাক্ষী থাকো, কষ্ট করে সে রান্না বান্না করলো, নিজে রান্না বান্না করে বাজার করে এনে খেতে বসে খাওয়া শেষে আমার প্রশংসা করলো, যাও আমি তার গুনাহ খাতা মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বিহামদিহি। আমরা বাচ্চাদেরকে দেখে যাতে করে চোখ না লাগে। চোখ লাগা এটা মহাসত্য। আপনি যে কোনো একটা ছোট বাচ্চাকে দেখলেন, আপনি বললেন how sweet, cute baby, আপনি এই জাতীয় শব্দ বললেন, কি চমৎকার চেহারা, এত সুন্দর বাচ্চাটা, বেবিটা এত সুন্দর করে কথা বলে। এই যে আপনি শব্দগুলো বললেন, এই সবটাই আপনি হারাম কাজ করলেন এবং এই বাচ্চাটার জন্য এত বড় ক্ষতি করলেন যেটা আপনি কল্পনা করতে পারবেন না। এই জন্য কেউ যদি আপনার বাচ্চাকে এমন কোনো কথা বলে ফেলে, আপনার কাজ হবে ছোট্ট দুইটা কথা মুখের উপরে বলে ফেলা, মা শা allah তাবারাকাল্লাহ, মা শা allah তাবারাকাল্লাহ, পারলে কয়েকবার বলে ফেলবেন, দেখবেন তারও শিক্ষা হয়ে যাবে যে আমার বাচ্চাকে নিয়ে সুইট বেবি বলা দরকার নেই, কিউট বেবি বলা দরকার নেই, মাশা allah তাবারাকাল্লাহ বলা দরকার ছিল। এটার মাধ্যমে allah তাআলা বরকত বাড়িয়ে দিবেন। স্বামী এবং স্ত্রীর এমন একটি আমল রয়েছে যার দ্বারা allah তাআলা আপনাদেরকে নেক সন্তান দান করবে। এটা উভয়েরই জন্য অত্যন্ত জরুরি। আপনারা দোয়া করতে থাকেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। allah, আপনি আমার পরিবারের যিনি হবেন, আমার স্বামী, আমার স্ত্রী, তাদেরকে allah নেককার বানান, এমন সন্তান allah এই বংশ থেকে দান করেন যে আমাদের চক্ষু শীতল করে দিবে। এই ছোট্ট বিষয়টি আমরা সবসময় ফলো করে চলতে পারি।